অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশা।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।
তিনার সাথে কি আপনারা কি কবরস্থানে শুয়ে আছেন? তে না, তাহলে সালাম দেওয়া সুন্নত, সালামের উত্তর নেওয়া দেওয়া কি ওয়াজিব। তাহলে এত ঘুম ধরছে নাকি? ঘুম ধরছে? ওয়াজ করতে হলে বক্তার সাথে আপনাদেরকেও আওয়াজ দিতে হবে। আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. الله أكبر. আরো জোরে বলি আল্লাহু আকবার। আরো একবার জোরে বলি আল্লাহু আকবার। আরো একবার জোরে বলি আল্লাহু আকবার।
যে আল্লাহু আকবারের ধ্বনিতে কাফের বেঈমান বেদ্রীরা তায়েফের ময়দান থেকে দূর দূরকে পালিয়ে চলে গেছে। আমরা যদি আজকে শালবাড়ি এই জান্নাতের ময়দানে এই জান্নাতের সামিয়ানার নিচ থেকে যদি আল্লাহু আকবার জোরে স্লোগান দিতে পারি, আমার মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা আকাশের বৃষ্টি বর্ষা বন্ধ করে দিতে পারেন কি পারেন না? যদি আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ড থেকে যদি বাঁচাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ফেরাউনের ওই লীলত থেকে বাঁচাইতে পারেন, হযরত নূহ আলাইহিস সালামকে ওই বর্ষণ থেকে যদি বাঁচাইতে পারেন, এখন আমাদের ওই আল্লাহ আছে না দুর্বল হয়ে গেছে? জোরে সরে বলেন না কেন, আছে না দুর্বল? ওই আল্লাহ শোনেন না, শোনেন না? আগের আল্লাহ যুবক ছিল, এখন বৃদ্ধ হয়ে গেছে, কানে কম শোনেন না বেশি শোনেন? আগেও যেমন শুনতেন এখনো তেমনই শোনেন, কথা ঠিক কিনা? এই জন্য আরো জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। হ্যাঁ যুবক, চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সব কিছুর মালিক। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কবরি মিসকালু জান্নাতিন মিন কদদালিন মিন কবরি ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামালাল কিবর বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস। সাদাকাল্লাহুল মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুল কারীম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে এই শালবাড়ি গ্রামের প্রত্যেকটা বাড়ি থেকে একটা করে যারা পাগল তারা বাদ, যারা নাবালেক তারাও বাদ, যারা বালেক, যারা সজ্ঞানে আছে, হুশে আছে, জ্ঞানে আছে, সব কিছুতেই ঠিক আছে, প্রত্যেকটা বাড়ি থেকে একটা যদি আসতো তাহলে আজকে এই জায়গাটা জায়গা দেওয়া যাইতো, জায়গা দেওয়া যাইতো না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, একটু ভূমিকা বেশি দিব না, সময় অল্প। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা দেখো, ওই জায়গাতে কিছু মুস্তামাই কিছু লোকজন বসে আছে, একজন মোতাকাল্লিম কথা বলতেছে, বক্তা, এবং এই কথাগুলো তারা কান দিয়ে, চোখ দিয়ে, দিলের কান দিয়েও শুনতেছে, শ্রবণ করতেছে। এরা কি শুনতেছে, কি বলতেছে সে। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ আপনি তো ভালো জানেন। আল্লাহ রাব্বুল আলামিন জানার পরেও হাসি মুখে এবং তাদের সাথে এই মানুষ জাতিকে সৃষ্টি করার পূর্বে তাদের সাথে পরামর্শ করছিল কি করেন নাই? তাদের সাথে পরামর্শ করেছিলেন কি করেন নাই? পরামর্শ করার সময় তারা বলছে, আল্লাহ মানুষদেরকে সৃষ্টি করলে তো ওই মানুষ সকলেরা আবার দুনিয়ার মধ্যে যায়, ভাই ভাই গন্ডগোল করবে, হাসাদ করবে, মাথা ফাটাফাটি করবে, মারা যাবে, গন্ডগোল করবে, মামলা মোকদ্দমা ইত্যাদি হবে, ফাঁসি হবে। তার কারণে আমরা তো আপনি তো আমাদেরকে সৃষ্টি করেছেন, আপনি আমাদেরকে যা হুকুম দিয়েছেন তাই আমরা অর্ডার ফলো করে চলি কি চলি না? ওই সমস্ত মানুষদেরকে আর সৃষ্টি করতে হবে না, ওই সমস্ত জাতিদেরকে আর সৃষ্টি করার দরকার আছে কিনা? নাই, নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছিলেন কি, আমি যা বুঝি তোমরা তা বোঝো না। যাই হোক, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি মানুষকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন এবং ওলামায়ে কেরামকে নবীদের ওয়ারিশ ঘোষণা করে তাদেরকে দুনিয়া আখিরাতে সম্মানিত করেছেন। ওলামায়ে কেরাম হলেন দুনিয়াতে আল্লাহ তাআলার প্রতিনিধি। কি সকলে বলি আল্লাহু আকবার। আলেম ওলামা, পীর, গাউস, কুতুব এগুলা কি কি এই দুনিয়ার কি বলেন? প্রতিনিধি। বলেন না কেন, জোরে বলেন কি? প্রতিনিধি। যারা মানুষের নিকট এলেমের ওহিকে পৌঁছে দেওয়ার গুরু দায়িত্ব পালন করেন এবং হালাল হারাম সঠিক মাসালা মাসাইল উম্মতের নিকট পৌঁছে দিয়ে তাদের সম্পর্ক আল্লাহর সাথে জুড়ে দেন এবং তাদেরকে চিরস্থায়ী সফলতার পথে পরিচালিত করেন। বলেন না সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
আল্লাহ রাসূলের হাদিস কি এটা? যেই কথা বলবো ওই কথা আপনাদেরকে আওয়াজ দিতে হবে, যেই প্রশ্ন করব ওটা উত্তর না জানা থাকলে আমার সাথে সাথে উত্তরটা মস্ক করতে হবে। খালি কথা শোনা আল্লাহ শুনে গেলেন, বলা আল্লাহ বলে গেল, এটার দ্বারাই কোনো ফায়দা আছে? যদি একটা এলেম জানেন শিখেন, ওই এলেমটা বাড়িতে পর্যন্ত যায়, আপনার স্ত্রীকে বলেন, আপনার মেয়ে কন্যা আছে তাকে বলেন, আপনার ছেলে আছে তাকে বলে, উভয় পরিবারটাকে আমল আয়াতের মধ্যে নিয়ে আসেন, আমল করার জন্য তাকে দেন এবং সব পরিবারকে আমলের জিন্দেগি গঠন করেন। তাহলে আপনার জন্য, আমার জন্য, উভয়ের জন্য কথা রাত জাগে উপকার আছে না নাই? রাত জাগে উপকার আছে। আমার কষ্ট করে কথা বলারও উপকার আছে না নাই? সব পাবো না পাবো? আল্লাহ তাআলা এই ওসিলায়ও জান্নাত দিতে পারেন কি পারেন না? মুসলমান ভাইরা আমার, এত বড় দায়িত্ব ফজিলত যে ওলামায়ে কেরামের, তারা কতটুকু পড়াশোনা করলে তাকে আলেম বলা হবে। হক্কানি আলেমের আলামত, দায়িত্ব ও কর্তব্য কি, ওলামায়ে সুকারা, এসব প্রশ্নের উত্তর না জানা থাকলে সাধারণ মানুষকে অনেক সমস্যার পড়তে হবে। কি এগুলো কোনটা হক আলেম, কোনটা হক পীর, কোনটা বেহক আলেম, কোনটা বেহক পীর, এগুলো না আপনারা জানলে আপনারা সমস্যায় পড়তে পারেন কি পারেন না? মুসলমান ভাইরা আমার জবাব দিবেন। যাকে তাকে রাহবার বানিয়ে কিংবা যার তার নিকট মাসাইল জিজ্ঞাসা করে অবশেষে গোমরাহির পথে পা বাড়াতে হবে। এটা হবে কি হবে না? হবে কি হবে না? আমার এলাকায় একজন, আমার এক চাচা ছিল, অনেকে গ্রামের লোক সবাই সাধু হিসাবে ডাকতো। কি হিসাবে? সাধু হিসাবে। উনি আমাকে বলতো, ভেস্তা শোনো, উনি আবার গাঁজাও খাইতেন। কয় যারা যদি গাঁজা না খায় তাদের আত্মা শুদ্ধি হয় না, নামাজ পড়ে কি হবে? নামাজ পড়া লাগে না, বছরে অথবা ধ্যান যুগে অথবা একে এক সেজদা দিলে সারা জীবনের নামাজ হয়ে যায়। জোরে বলি, চিৎকার দিয়ে বলি নাউজুবিল্লাহ, আরো জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। ও কি মোনাফেক না নাস্তিক না কাফির না বেঈমান না বেদ্দিন? সরাসরি কাফের। যে ব্যক্তি আল্লাহ তাআলার আইনকে অস্বীকার করলো, এখানে আর কোনো মাসালার দরকার নাই, সে হবে কি? সে হবে কাফের।
আমি কি আপনাদেরকে কথা বুঝাইতে পারতেছি? আমি কিন্তু গল্পের মাধ্যম দিয়ে বয়ান শেষ করতেছি, সময় খুব অল্প, অল্পের মধ্যে ইনশাল্লাহ গুরুত্ব কথা হবে ইনশাল্লাহ। আজকে আবারও শেষের দিকে ইনশাল্লাহ অন্তরের 10টি রোগ এবং তার প্রতিকার, শেষের দিকে এই 10টি রোগের কথা বলেই শেষ করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চাহে, সবাই বলে আল্লাহুম্মা আমিন। পতিতাপের বিষয় হলো দুনিয়াতে আমরা আজ সব খাঁটি জিনিস খুঁজে বের করি কি? আপনার আমি খাঁটি জিনিস খুঁজে বের করি কি করি না? যদি ঘি কিনতে যাই এটা আসল না নকল, মধু কিনতে গেলে এটা আসল না নকল, হ্যাঁ? বিয়ে করতে গেলে ওই মেয়ে আসল না নকল, বিয়ে হয়েছিল কি হয় নাই, এবং পর্দার সহিত চলছে কি পর্দার সহিত চলছে, এগুলা খোঁজ খবর আপনি আমি নেই কি নেই না? কন অবশ্যই এগুলা খুঁজে আমরা বের করি। দুনিয়াবি ব্যাপারে কেউ ধোকা খেতে চাই না। বাড়ির ডিজাইনের জন্য খাঁটি ইঞ্জিনিয়ার খুঁজে বের করি, মামলা লড়ার জন্য সহি উকিল মুক্তার খুঁজে বের করি, চিকিৎসার জন্য আসল ডাক্তার নির্বাচন করি, অপারেশনের জন্য অভিজ্ঞ সার্জন খুঁজে বের করি রে মুসলমান। বাড়ি নির্মাণের জন্য এক নম্বর কোম্পানির রড, সিমেন্ট, ইট, বালু কিনে আনি, কিন্তু মাসাইল জানার জন্য হক্কানি পীর গাউস কুতুব আলেম আর মুফতি চিনতে ভুল করি, কথা ঠিক কিনা? আরো জোরে জোরে বলি, কথা ঠিক কিনা? চিনতে ভুল করি, চক চক করলেই শোনা হয় না। এই প্রবাদের কথা ভুলে লম্বা জুব্বা আর পাগড়ি দেখলেই মনে করি ইনি হয়তো বড় আলেম। এখানে একটা আমার প্রশ্ন এসে যায়, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর এবং মাজার মোবারক কোথায় আছে? তিনাকে দাফন কোথায় করা হয়েছে? যুবক একটু উত্তর দেন, তিনার কবর মাজার কোথায় আছেন? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাফন করা হয়েছে কোন জায়গায় জানেন না? মদিনায়। জোরে বলি, মদিনায় কোথায়? এই মদিনার মাটিতে দাফন করার অবস্থায় তিনার লাশ চুরি করার জন্য পায়তারা করছিল কি করে নাই? কয়জন ব্যক্তি? কয়জন? কয়জন? আমার হাতের দিকে তাকান, কয়জন? তিনজন। এই তিনজন ব্যক্তি লম্বা, হাইয়া বড় চেহারা, অনেক বড় লম্বা চূড়া, হাইয়া বড় জুব্বা পরছিল কি পরে নাই? হাইয়া বড় দাড়ি মোবারক থুয়েছিল কি থই নাই? থুয়েছিল, দাড়িও থুয়েছে, জুব্বাও পরেছে, পাকড়িও পরেছে। সেই কোন বাদশার আমলে? বাদশাহ নুরুদ্দিন। কোন বাদশার আমলে? হ্যাঁ, যাই কথা শোনেন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের একটা ঘটনা আমি কই, আমার আলোচ্য বিষয়ের দিকে যাব। যুবক ভাইরা আমার, আমার রাদিয়াল্লাহু তাআলা কি ছিলেন? কি ছিলেন জবাব দেন। খলিফা তো পরে হলেন, তার আগে কি ছিলেন? মুসলমান ছিলেন না নাসারা হিন্দু ছিলেন? অমুসলিম ছিলেন। রসুলের গর্দান মোবারক কাটতে যাচ্ছিলেন কি যান নাই? সে ইসলাম গ্রহণ করেছেন কি করেন নাই? আমি সেই কথাটার সাথে মেসাল এক্সাম্পল দিলাম, আহা সেই কথাটাই মিলে যাচ্ছে। অবশ্যই অবশ্যই ইসলাম, এই বাংলাদেশের ইসলামের কালেমা উড়বেই উড়বেই ইনশাআল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, এভাবে আমরা এক একজনে এক একটি মাপকাঠি নির্ধারণ করে তার আলোকে হক্কানি আলেম খুঁজে তার ভক্ত, হক্কানি আলেমকে খুঁজে তার ভক্ত, হক্কানি পীর মাশায়েখকে খুঁজে বের করে তার ভক্ত হওয়া চেষ্টা করা দরকার আছে কিনা নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আকল দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, সমাজ দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, সব কিছু দিয়ে পেরেছেন। এবং সবার মাথার বেনেক, সবার মাথার বেনেক, কিন্তু কাউকে অল্পতেই অল্প একটু চেষ্টা করলেই হয়ে যায়, আবার কাউকে রাত কি রাত চেষ্টা করার দ্বারাই তার এলেমটা ঢোকে। আমরা মনে করছি বয়স হয়ে গেছে আর আমল করতে পারবো না, বয়স হয়ে গেছে আর কোরআন শিখতে পারবো না, বয়স হয়ে গেছে নামাজের মাসনুন দোয়া আর শিখতে পারবো না। এটা ভুল, এটা ভুল ধারণা। অনেক এই কিছুদিন পূর্বেই কিছু আলেমদেরকে কারি, হক্কানি আলেমদেরকে কারি ছিলেন তারা, এই জেলখানায় বন্দি করে রাখার ফলে কারো 10 বছর, 7 বছর, 8 বছর, এই বছরের মধ্যে বয়স হয়ে যাওয়ার পর, বৃদ্ধ হয়ে যাওয়ার পর কোরআনের হাফিজ হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ।
জোরে জোরে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। তারা যদি কোরআনের হাফেজ হতে পারে, তাহলে এই সময় আমরা মাদ্রাসায় যাই তলবে ইলমের মতন ইলম অর্জন করতে পারবো না, পারবো না। আমাদেরকে পীর বুজুর্গের পীর সাহেব হক্কানীদেরকে খুঁজে বের করে তাদের সহবতে যায় নামাজের মাসালা মাসাইল, নামাজের ওয়াজিবা, নামাজ ভঙ্গের কারণ কয়টি, নামাজ ভঙ্গের কারণ কয়টি, ওযু ভঙ্গের কারণ কয়টি, নামাজের বাইরে ভিতরে কত ফরজ, নামাজের বাইরে ভিতরে কত ফরজ, ওযু ভঙ্গের কারণ কয়টি, ওযুর ফরজ কয়টি, তায়াম্মুমের ফরজ কয়টি। যদি মুসলমান যুবক ভাইরা আমার, আপনার আমার উপর যেদিন থেকে নামাজ ফরজ হয়ে গেছে সেই দিন থেকে নামাজ ভঙ্গের কারণ কয়টি এটা শিক্ষা করা ফরজ হয়েছে কি হয় নাই? ওযু ভঙ্গের কারণ কয়টি এটা শিক্ষা করা আমাদের ফরজ হয়েছে কি হয় নাই? ওযুর ফরজ কয়টি এটাও আমাদের শিক্ষা করা ফরজ হয়েছে কি হয় নাই? এগুলো আমাদেরকে শিখতে হবে। এখন আমাদের বয়স হয়ে গেছে, কোথায় শিখবো, কোথায় শিখবো? আগেকার মানুষ, আগেকার সাহাবারা কোথায় শিখছেন? অনেকের প্রশ্ন আসতেই পারে, যুবক ভাইরা রে আমার, ইনি কোথায় কি আলেম শিখলেন? এলেম মাদ্রাসা থেকে শিখলেই খালি আলেম বলা হয় নাই, এলেম মাদ্রাসা শিখলেই তাদেরকে আলেম খালি এককভাবেই বলা হয় না। যদি কারো সিনা বা সিনাই, যদি কোনো আলেমের সহবতে 2, 4, 10 বছর 12 বছর যদি সহবতে থাকা হয়, সান্নিধ্যে থাকা হয়, তাহলে তাদেরকেও আলেম বলা হয় কি হয় না? তাদেরকেও আলেম বলা যায়। ওই আলেম যদি ওই আলেম অনুযায়ী চলে, ওই আলেম যদি আমল করে জিন্দেগিটা চালায়, ওই আলেম একদিন আল্লাহর ওলিতে পরিণত হতে পারে কি পারে না? এই রকম লোক যদি আপনাদের এলাকায় থাকে, তাদের কাছে যান, তাদের সাথে ভালো ব্যবহার করেন, তাদেরকে সালাম দেন, তাদেরকে সম্মান করেন, তাদেরকে অপমান লাঞ্ছিত করবেন না। তাদের সহবতে যায় নামাজ ভঙ্গের কারণ সূরা কেরাত শিখেন এবং কি করলে আমি জান্নাত পাবো, এগুলো আপনাদেরকে শিক্ষা করার দরকার আছে না না নাই? মুসলমান ভাইরা রে আমার, আরেকটু দিলের কান্দে শুনি, কথা কেবল শুরু। আল্লাহ রব্বুল আলামিনের রাসূলকে সৃষ্টি না করলে পৃথিবীর কোন কুল কায়নাতকে সৃষ্টি করতেন না। ওই রসুলের শানে আমরা সকলেই দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে জোরে সোরে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। আমরা সকলে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরসে বলে লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ভাইরা রে আমার, অথচ এগুলির কোনটি হক্কানি আলেম হওয়ার মাপকাঠি নয়, এগুলি কোনটি হক্কানি, অথচ এগুলি কোনটি হক্কানি আলেম হওয়ার মাপকাঠি নয়। এই জন্যই সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে আলেম কাকে বলে, হক্কানি আলেমের আলামত কি কি, হক্কানি পীরের আলামত কি কি, হক্কানি পীর কাদেরকে বলা যাবে। একটু ভালো খাওয়ার আর ভালো পড়ার জন্য যদি আমার খাঁটি জিনিস সংগ্রহ করতে দ্বিধাবোধ না করি, তাহলে স্বর্ণের চেয়েও মূল্যবান কি আমাদের ঈমান? স্বর্ণের চেয়েও মূল্যবান কি ভাইরা আমার? বলেন না, বলেন, আওয়াজ দিয়ে বলেন কি? স্বর্ণের চেয়েও সবচেয়ে বেশি আমাদের গুরুত্বপূর্ণ একটা জিনিস, আপনার আমার কাছে সবচেয়ে মূল্যবান জিনিসটা হলো কি? ঈমান। এই ঈমানটা আমার আপনার কাছ থেকে যদি চুরি হয়ে যায়, তাহলে আমরা হব কি বেঈমান। আর বেঈমান হয়ে যদি মৃত্যুবরণ করেন, তাহলে আমার আপনার কোথায় জায়গা হবে? জাহান্নাম। আর জাহান্নামে কি আছে? জাহান্নামে আছে আগুন আর আগুন, রক্তর শরাবের নদী, পুজের শরাবের নদী এবং কাটার ফল বৃক্ষরাদি ইত্যাদি জাহান্নামের মধ্যে আছে। এগুলো দুনিয়ার আগুনের মধ্যে এক মিনিটকে হাত দিয়ে মোমবাতির আগুনের মধ্যে থাকতে পারবেন, একটার মধ্যে কেউ থাকতে পারবেন নি। যদি এক মিনিট না থাকতে পারেন বন্ধু, দিলের কান্দে শোনেন, এই দুনিয়ার আগুন থেকে আখিরাতের আগুন আরো আরো শত শত নয় হাজার গুণে বেশি তেজ। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আহারে, এগুলো কি আমাদের মনে হয় না? মরলে আমরা কোথায় যাব? মনকে জিজ্ঞাসা করছেন? রাতে বালিশের মধ্যে শোয়ার সময় একটু চিন্তা করছেন? চিন্তা করেন। এখনো কথার আসল কথায় যায়নি, কেবল ভূমিকাই চলছে।
সম্মানিত যুবক ভাইরা আমার, একটু ভালো খাওয়া আর ভালো পড়ার জন্য যদি আমরা খাঁটি জিনিস সংগ্রহ করতে দ্বিধাবোধ না করি, তাহলে স্বর্ণের চেয়েও মূল্যবান ইমান আর আমলের হেফাজতের জন্য হক্কানি আলেম আর খাঁটি পীর ও আমাদেরকে খুঁজে বের করতে হবে কি হবে না? দরকার আছে কি আছে? দরকার আছে না নাই? আরো জোরে বলি, দরকার আছে না নাই? মনে করছি আমি মনে হয় শালবাড়ির লোকেকে দরকার নাই, এবং শালবাড়ির মা বোনদেরও দরকার নাই, এবং যারাই আসবে যদি সুন্দর চেহারা এবং সুন্দর পাগড়ি, সুন্দর জামা পোশাক, মনে করবেন যে এটা হক্কানি আলেম। হক্কানি আলেম চিনতে হলে আগে তার স্বভাবতে যান, একটু সময় দেন, তারপরে চিনতে পড়তে পারে কিনা। চিনার দরকার আছে না নাই? যদি ভালো লাগে রিসিভ করে থাকবেন, ভালো লাগবে না বিমুখ করে ফেলে দিয়ে চলে আসবেন। কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আমার অনেক দিনের ইচ্ছা ছিল ছোট একটি পুস্তিকার মাধ্যমে এই বিষয়গুলি সকলের নিকট তুলে ধরা, যাতে করে হক্কানি আলেম চিনতে কারো কষ্ট না হয় এবং হক্কানি পীর মাশায়েখ চিনতে কারো যেন অসুবিধা না হয়। আল্লাহ পাকের মেহেরবানি যে বিভিন্ন ব্যস্ততা সত্ত্বেও আল্লাহ পাক এই বিষয়ে সকল ধারার তৌফিক, সকল ধরার তৌফিক দিয়েছেন। এখানে আমরা হক্কানি আলেমের পরিচয়, ফজিলত, দায়িত্ব ও কর্তব্য ও গুরুত্বপূর্ণ কিছু আলামত তুলে ধরব ইনশাআল্লাহ, যাতে একজন সাধারণ মানুষও হক্কানি আলেমকে, হক্কানি পীরকে অনায়াসে খুঁজে বের করতে পারে। অনুরূপভাবে পরবর্তীতে খাঁটি পীরের পরিচয় ও তুলে ধরা হবে ইনশাআল্লাহ, যাতে কারো ব্যবসায়ী আর দুনিয়াদার পীরেরা তাদের ভক্তদের ঈমান আমল নষ্ট করতে না পারে। এরকম পীর আছে না নাই? তোমাদেরকে নামাজ পড়তে হবে না, রোজা রাখতে হবে না, কিছু করতে হবে না, তোমরা যা কামাই করবেন আমাকে দিয়ে যাও, আমি আমল করলেই তোরা জান্নাতি, তোদের জান্নাতে যাওয়ার সমস্ত দায় ভার আমি পীর সাহেব ঘরত নিলাম। ইনকা পীর পাওয়া যায় কিনা বাংলাদেশে? আরো জোরে বলি, পাওয়া যায় কিনা? যায়। আহা, দুনিয়ার পীরেরা তাদের ভক্তদের ঈমান আমল নষ্ট করতে না পারে, আমাদেরকে এগুলো জ্ঞান আহরণ করতে হবে। নারাই তাকবীর, নারাই তাকবীর। শায়েখ হুজুরের আগমন, পীর সাহেব হুজুরের আগমন, পীর সাহেব হুজুরের আগমন। শেষ করে দিব। যাই হোক।